আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরিশালে ঠান্ডাজনিত রোগসহ ডায়রিয়ার বিস্তার অব্যাহত। বাউফলে দেশীয় অস্ত্র উদ্ধার, ছাত্রলীগ সভাপতির বাবা আটক। বরিশালের নবজাতককে নদীতে ফেলে হত্যার ঘটনায় মায়ের বিরুদ্ধে মামলা। ৩৮ লাখ টাকা নিয়ে হজ কাফেলা এজেন্সির পরিচালক জাকারিয়া লাপাত্তা। দুমকিতে চাঁদার টাকা না পেয়ে বসতবাড়িতে হামলা। কারাগারে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হাত ভেঙে দেওয়ার অভিযোগ। ভোলার তজুমদ্দিনে শ্রেণীকক্ষ দখল করে থাকছেন শিক্ষক। ঘন কুয়াশায় দক্ষিণাঞ্চলের জনজীবন অতিষ্ঠ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এবার barishal সহ সন্নিহিত এলাকা জুড়ে এখনও মাঘের শীতের দাপট অনুভূত না হলেও ডায়রিয়ার সাথে ঠান্ডাজনিত রোগের প্রকোপে জনমনে দুশ্চিন্তা বাড়ছে। নভেম্বরের শুরু থেকে barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতাল সহ এ অঞ্চলে সব সরকারি চিকিৎসা সেবা প্রতিষ্ঠানগুলোতে রোগীর চাপ ক্রমাগত বাড়ছে। পটুয়াখালীর বাউফলে এক স্কুল শিক্ষকের ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে দেশীয় পাইপ গান ও বিভিন্ন প্রকারের অস্ত্র উদ্ধার করেছে বাউফল থানা পুলিশ। এ ঘটনায় কনকদিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মাহমুদ তুহিনের বাবা মোহাম্মদ খলিলুর রহমানকে আটক করেছে পুলিশ। বরিশালে ৫ দিনের এক নবজাতককে সেতুর উপর থেকে কীর্তনখোলা নদীতে ফেলে হত্যার ঘটনায় মা ঐশী আক্তারের বিরুদ্ধে মামলা হয়েছে। নবজাতকের বাবা বাদী হয়ে স্ত্রীর বিরুদ্ধে এই হত্যা মামলা দায়ের করেন। barishal মেট্রোপলিটন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। বরগুনা ও পিরোজপুর জেলার ৫ উপজেলার ৩২ জন হাজির কাছ থেকে প্রতারণা করে ৩৮ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বরগুনায় দারুস সুন্নাহ হজ কাফেলা এজেন্সির ব্যবস্থাপনা পরিচালক আলহাজ এম এ জাকারিয়ার বিরুদ্ধে এ অভিযোগ উঠেছে। পটুয়াখালীর দুমকিতে দাবিকৃত চাঁদার টাকা না পেয়ে প্রতিবেশীর বসতঘরে হামলা, ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। বুধবার সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার আঙ্গারিয়া ইউনিয়নে মোহাম্মদ বেল্লাল হোসেনের বাড়িতে এই ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় থানা পটুয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে একটি চাঁদা দাবির মামলা করা হয়েছে। ঝালকাঠির কারাগারে কারারক্ষীদের বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল বুধবার দুপুরে ওই কারাবন্দীকে জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হাতে ব্যান্ডেজ লাগানো অবস্থায় হাজির করে বিষয়টি বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন এক আইনজীবী। ভোলার তজুমদ্দিনে বিদ্যালয়ের কক্ষ দখল করে বাসস্থান হিসেবে ব্যবহার করার অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। বৃহস্পতিবার সরেজমিনে এমন চিত্র দেখা যায় উপজেলার ফজিলাতুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। ঘন কুয়াশার কারণে বাংলাদেশের আরেক প্রান্ত দক্ষিণের জেলা পটুয়াখালীর কৃষক ও নিম্ন আয়ের শ্রমিকদের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। পটুয়াখালীতে ২ দিন যাবৎ জেলার কোথাও কোনো সূর্যের দেখা মেলেনি। প্রচণ্ড ঠান্ডায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ।
Barishal dot news.